এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছে। বাবা মাসের হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছো, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিক পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকেও দেখাও। ছেলে মাঝখান থেকে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মা তো লেখাপড়া জানে না, মা তো আঙুলের ছাপ, নিরক্ষর, রেজাল্ট পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে চলে গেলেন রান্নাঘরে পায়েস তৈরি করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি তোর মা নিরক্ষর, আর এটাও সত্যি তুই যখন তোর মার গর্ভে তখন তোর মা দুধ খেতে পছন্দই করত না, তা সত্ত্বেও তুই যাতে সুস্থ থাকিস তাই ন মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্য, কেননা ও নিরক্ষর ছিল। সকাল সাতটার সময় স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর পাঁচটার সময় উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত, কেননা ও নিরক্ষর ছিল। যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস তখন তোর মা তোর সব বই খাতা ব্যাগে সাজিয়ে রেখে তবে শুতে যেতেন, কেননা ও নিরক্ষর ছিল। তোকে ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে জোর করত, আর নিজে দুটো শাড়িতেই বছর পার করে দিত, কেননা ও নিরক্ষর ছিল। তোর মা তোকে ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু খেয়ে নিত, কেননা ও নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটায় তুই যে নম্বর পেয়েছিস তা তোর মায়ের দান, জেনে রাখিস। সেদিক থেকে ধরতে গেলে তোর মার ডিগ্রি পিএইচডির ওপরে, আর তুই বলছিস নিরক্ষর। তোর মা সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষিত। যা, মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত করেছে সে। কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল। অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে, ছোট করে, কারণে অকারণে রাগ দেখায়, অভদ্র ভাষা ব্যবহার করে কথা বলার সময়। তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবা তাদের জন্য কত কষ্ট সহ্য করে, নিজেদের ইচ্ছে, শখ, আয়েশি জীবন, অভিলাষ জলাঞ্জলি দিয়ে অবদমন করে বহু আত্মত্যাগের মধ্যে দিয়ে সন্তানকে মানুষ করে তোলে। সন্তান প্রতিষ্ঠিত হলে তারা কতটা খুশি হন।